আজ শেয়ার করব ডিমের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, যেটা একবার খাবার পর কিন্তু ডিম দেখলেই এই রেসিপিটার কথা মনে পড়বে আর জিভের থেকে জল পড়ে যাবে। ডিমের তো অনেক রকমভাবে রেসিপি তৈরি করে খেয়েছেন, তবে একদিনের জন্য হলেও এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। গ্যারান্টি দিয়ে বলতে পারি, একবার খেলে কিন্তু রোজ বানাবেন। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে রেসিপিটা কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। এইখানে 4টে ডিম আগে থেকে সিদ্ধ করে রেখেছি, ঠান্ডা করে নিয়ে তারপরে খোসাটা ছাড়িয়ে নেব। আর এখানে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব। আর তেল গরম হয়ে গেছে, এবার এতে ফোড়ন দেব ছোটো চামচের 1 চা চামচ সাদা জিরে। ফোড়নটাকে গ্যাসের ফ্লেম লোতে রেখে ভালো করে ভেজে নেব। যখন ফোড়নের থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব গোটা রসুন। রসুনটাকে তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। রসুন হালকা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এইখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ ব্যবহার করেছি। রসুনের সাথে পেঁয়াজটা নেড়েচেড়ে একটু হালকা ভাজবো। একই রকমভাবে যদি রান্না না করে একটু ভিন্ন ভিন্নভাবে মশলাটা আমরা ব্যবহার করি, টেস্ট কিন্তু হয় দুর্দান্ত। দিয়ে দিয়েছি টুকরো করে নেওয়া আদা, আর দেব কালারের জন্য হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। তারপর ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে এবার এটা হালকা ভাজা ভাজা হতে দেব। পেঁয়াজ কিন্তু একদম মজে গেছে, এই পর্যায়ে দিয়ে দেব টমেটো। এইখানে একটা বড় সাইজের টমেটো ব্যবহার করেছি। আর টমেটোটা পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে টমেটোটা মজে আসা পর্যন্ত অপেক্ষা করব। মশলাটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার এসছে। এবার গ্যাস অফ করে দিয়ে মশলাটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। আর গরম অবস্থাতে একদমই কিন্তু পেস্ট করব না, মশলাটা ঠান্ডা হবে তারপরে পেস্ট করে নেব। ততক্ষণ ডিমটা তো আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, ঠান্ডা হওয়ার পরে খোসাটা ছাড়িয়ে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ আর 1 চিমটে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে সমস্ত কিছু ভালো করে ডিমের সাথে মাখিয়ে নিয়ে মশলাটা তুলে নিয়ে ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল, একদম অল্প পরিমাণ। আর তেলটা ভালো করে গরম করে নিয়ে এবার হলুদ লবণ মাখানো ডিমগুলো গরম তেলে আস্তে করে ছেড়ে দিয়ে ভেজে নেব। ডিমগুলোর গায়ে আমি একটু কেটে কেটে দিয়েছি, তাতে কি হবে, লবণ বা মশলাটা ডিমের ভেতরে সম্পূর্ণ যাবে।
পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক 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 ভালোবাসা। ডিমগুলো কিন্তু অর্ধেকের বেশি ভাজা হয়ে গেছে। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ছেঁকে ডিমগুলোকে তুলে নিয়ে বেঁচে থাকা তেলের মধ্যে আগে থেকে আমি দুটো বড় সাইজের আলু সিদ্ধ করে রেখেছিলাম। আলুগুলোর খোসা ছাড়িয়ে তারপরে হাত দিয়ে ভেঙে তেলের মধ্যে দিয়ে হালকা করে আলুগুলোকে ভেজে নেব। আলু তো সবসময় কাঁচা ভেজে তারপরে রান্না করেন, একবারের জন্য হলেও ঠিক এইভাবে সিদ্ধ আলু দিয়ে সেম প্রসেসে রান্না করে খেয়ে দেখবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো। আলুটা যেন হালকা ভাজা ভাজা হয় সেইভাবে ভাজতে হবে। আলু ভাজা হয়ে গেছে আর আলুর গায়ে দেখাই যাচ্ছে সুন্দর একটা রং এসছে। আলুগুলোকে এবার একটি প্লেটে তুলে নেব। আলু তুলে নেওয়ার পরে এর মধ্যে দেব একদম অল্প পরিমাণ সর্ষের তেল। আর গ্যাসের ফ্লেম লোতে রেখে এতে দিয়ে দেব ছোটো চামচের 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ঝালের জন্য এমনি যে লাল লঙ্কার গুঁড়ো সেটা ব্যবহার করেছি। এখানে কিন্তু আমি কোনো রকম কাঁচা লঙ্কা ব্যবহার করিনি। এবার এই যে মশলাটা ঠান্ডা করে পেস্ট করে নিয়েছিলাম, এই মশলাটাকে আস্তে করে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে মশলাটাকে তেলের মধ্যে কষিয়ে নেব। আর তেলের মধ্যে যে লঙ্কার গুঁড়োটা দেওয়াতে কালারটা কিন্তু আসবে দুর্দান্ত। স্বাদের জন্য দিয়েছি পরিমাণ অনুযায়ী লবণ আর কালারের জন্য হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এইভাবে মশলা ভেজে তারপরে পেস্ট করে আবার কষিয়ে নিয়ে রান্না করলে রান্নার টেস্ট কিন্তু একদম দ্বিগুণ থেকে চারগুণে হয়ে যায়। দেব 1 চা চামচ কাসুরি মেথি। আর এটা হাতের তালুতে একটু ঘষে নিয়েছিলাম, এতে গন্ধটা খুব ভালো আসে। মশলার সাথে মিশিয়ে নেব। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। মশলা কিন্তু একদম কষিয়ে নেওয়া হয়ে গেল, কালার সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে আর এত সুন্দর একটা গন্ধ আসছে। ঠিক এই পর্যায়েই যে ভেজে রেখেছিলাম আলু আর ডিম সেটা একসাথে দিয়ে মশলার সাথে এগুলোকে মিশিয়ে নেব। ডিম আর আলু ঠিক এইভাবে 2-3 মিনিট মশলার সাথে রান্না করে নেব। দেব উষ্ণ গরম জল গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে। রান্নায় সবসময় চেষ্টা করবেন উষ্ণ গরম জল ব্যবহার করার, এতে কি রান্নার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়।
এর মধ্যে আর একটু উষ্ণ গরম জল ব্যবহার করব। আর জলের পরিমাণটা একটু বেশি দেব, কারণ সিদ্ধ আলু যেহেতু ভেঙে চুরে দিয়েছি সেই কারণে কিন্তু বেশি জল না দিলে গ্রেভিটা সম্পূর্ণ শুকনো হয়ে যাবে। একটু বেশ মাখা মাখা হবে, সেটাই কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথেই একদম জমে যাবে। প্রথমে জলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম হাই করে দেব। তারপর জল যখন টকবক করে ফুটবে তখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম ফ্লেমে করে দেব। কিছুক্ষণ বাদে ফিরে এসে কড়াইয়ে ঢাকনাটা সরিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে তারপর খুন্তি দিয়ে সম্পূর্ণটা ভালো করে নেড়েচেড়ে নেব। এত দারুণ একটা কালার এসছে, দেখেই কিন্তু জিভের থেকে জল পড়ে যাচ্ছে। ঠিক এরকম গ্রেভি অবস্থায় কিন্তু গ্যাস অফ করে দিতে হবে, না হলে সম্পূর্ণ গ্রেভিটা শুকিয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। তারপরে ভালো করে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে কিন্তু গ্যাস একদম অফ করে দেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ডিমের রেসিপি। এবার একটি পাত্রে সম্পূর্ণটা তুলে নেব। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই কেউ একটা লাইক ও একটা শেয়ার করতে একদমই ভুলবেন না। রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।